দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চতুর্থ অধ্যায়। আজকের ক্লাসে থাকছে লেখালেখির সাজসজ্জা, ফন্ট স্টাইল নির্বাচন এবং এর সাইজ ও রং নির্ধারণ। তো আমি ফন্ট স্টাইল এবং এর সাইজ ও রং নির্ধারণ। তোমরা ইতিমধ্যে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে লেখালেখি করতে শিখে গেছো। এই সংখ্যা লেখাগুলো একটু সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করলে কেমন হয়? নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগবে। ওয়ার্ড প্রসেসরের ভাষায় এই কাজটিকে বলা হয় ফরম্যাটিং টেক্সট। তাহলে ফরম্যাটিং টেক্সট কাকে বলে এটা বুঝে নিতে হবে। ফরম্যাটিং টেক্সট, তো এখানে একটা কতগুলো টুলস দেখানো হয়েছে। এই যে ফন্ট, তার মানে এই যে আমরা এই ফন্ট গ্রুপের মধ্যে এই যে ফন্ট, এই হচ্ছে ফন্ট আর এই হচ্ছে ফন্ট সাইজ। তো এখান থেকে আমরা এই দুটো কাজ করব। তো দেখা যাক দুটো কাজ নাকি, ফন্ট স্টাইল এর সাইজ এবং রং, আর রং হচ্ছে এটা এই যে এই তিনটা কাজ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক, ওয়ার্ড প্রসেসরে লেখালেখি করার জন্য বিভিন্ন স্টাইলের অক্ষর রয়েছে, এগুলোকে বলা হয় ফন্ট। লেখালেখি সাজসজ্জা প্রথমেই দেখতে হয় লেখাটি কোন ধরনের ফন্টে আছে বা হবে। ফন্ট নির্বাচনের কাজটি করতে হবে হোম মেনুর ফন্ট গ্রুপের ফন্টের নামের ড্রপ ডাউন বক্স থেকে। এই যে ফন্ট, এখানে একটা ড্রপ ডাউন বক্স আছে, এই যে এটাকে বলা হয় ড্রপ ডাউন বক্স, এটাকে বলা হয় ড্রপ ডাউন বক্স। এই বিষয়গুলো টুকিটাকি আমাদের ICT অবশ্যই দক্ষতা থাকতে হয়, না হয় আমাদের কাজ করতে কিন্তু সমস্যা হবে। এটা হচ্ছে ফন্ট স্টাইল, ফন্ট সাইজ এবং কালারের প্রত্যেকটার পাশেই এই যে এখানে একটা ড্রপ ডাউন বাটন আছে, এগুলো খেয়াল করতে হবে আমাদের। তো এই ড্রপ ডাউন, এখানে অসংখ্য ফন্টের মধ্যে থেকে তোমরা পছন্দ মতো একটা ফন্ট বেছে নিবে। অনেক সময় লেখার মাঝখানে বিভিন্ন স্টাইলের ও সাইজের ফন্ট ব্যবহারের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কাঙ্ক্ষিত লেখাটিকে নির্বাচন করে ফন্ট গ্রুপের ফন্ট নামের ড্রপ ডাউন বক্স থেকে ফন্ট নির্বাচন করে দিলে লেখাটি ওই ফন্টে হবে। ফন্ট সাইজ নির্ধারণ করার জন্য ফন্ট নামের পাশে লেখার সংখ্যার ড্রপ ডাউন বক্সে ক্লিক করে স্পিড ও সংখ্যা নির্বাচন করতে হবে। তো এভাবে আমরা কাজ করব। আর এখানে একটা কাজ দেওয়া আছে তোমাদের বইয়ে, পাঠ্য বইয়ের এই যে 55 পাতায়, তোমার যে কোনো একটা পাঠ্য বই থেকে একটা প্যারাগ্রাফ ওয়ার্ড প্রসেসরে লিখে বিভিন্ন ফন্ট স্টাইল, সাইজ ও রঙের ব্যবহার করো এবং ডকুমেন্টটি একটা নাম দিয়ে সংরক্ষণ করো। তো এই কাজটুকু আমি এখন করতে যাচ্ছি। তো আসা যাক, এই বাকি কাজটুকু আমরা পরবর্তী ক্লাসে করাবো। এই তিনটা কাজ এখন দেখাচ্ছি। ওকে, তাহলে আমরা প্রথমেই ফন্ট লেখালেখির সাজসজ্জা, এটা উপরে একটা, এটা কিভাবে করতে হবে সেটুকু একটু জেনে নেই। লেখালেখির সাজসজ্জা, তো লেখালেখির সাজসজ্জা বলতে বোঝায় ওয়ার্ড প্রসেসরে লেখা সুন্দর ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য বিভিন্ন ফরম্যাটিং ও স্টাইল ব্যবহার করা। তো লেখালেখির সাজসজ্জার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তা হচ্ছে ফন্ট, সুন্দর ও পড়তে সহজ ফন্ট ব্যবহার করা হয়। ফন্ট সাইজ, শিরোনামের জন্য বড়, মূল লেখার জন্য মাঝারি সাইজ। এটা হচ্ছে আমার প্রয়োজন অনুযায়ী আমি সাইজটাকে নির্ধারণ করব, এটা কিন্তু বোঝার সক্ষমতা আমার থাকতে হবে। আর ফন্ট রং, টেক্সটে বিভিন্ন ভিন্নতা ও আকর্ষণ আনতে রং ব্যবহার করা, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, গুরুত্বপূর্ণ শব্দ বা বাক্য আলাদা করে দেখাতে অ্যালাইনমেন্ট, যেমন এই যে রঙের ব্যবহার, এখানে এই একটা কালার ব্যবহার করা হয়েছে, এখানে এই একটা কালার ব্যবহার করা হয়েছে। এই বিষয়গুলো আমাকে জানতে হবে, ধারণা থাকতে হবে। অ্যালাইনমেন্ট, লেখা বাম ডান মাঝামাঝি বা জাস্টিফাই করা, লাইন স্পেসিং। তো আমাদের এই এখানে দেখানোর বিষয় হচ্ছে ফন্ট নির্বাচন, ফন্ট সাইজ নির্বাচন অ্যান্ড ফন্টের রং পরিবর্তন করা। আর বাকি কাজগুলো আমি এখন দেখাবো না, পরবর্তী ক্লাসে থাকছে বুলেট ও নাম্বারিং, বর্ডার ও শেডিং, হেডার ফুটার, এগুলো পরবর্তী ক্লাসে ছবি, টেবিল ছবি ও চার্ট। তার মানে লেখালেখি সাজসজ্জার ক্ষেত্রে এই কাজগুলো আমাকে করতে হয়। তো একটু ধারণা নিলাম আমরা। আর পাঠ্য বইয়ের এই কাজটাকে খেয়াল করতে হবে, তোমার যে কোনো একটা পাঠ্য বই থেকে একটা প্যারাগ্রাফ ওয়ার্ড প্রসেসরে দেখে ফন্ট স্টাইল, ফন্ট সাইজ এবং রঙের ব্যবহার করো এবং ডকুমেন্টটি একটা নাম দিয়ে সংরক্ষণ করো। তাহলে এই কাজটি আমি এখন দেখাবো তোমাদেরকে। তো দেখা যাক, এই কাজটুকু করব। আচ্ছা, তাহলে আমরা ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, তাহলে একটা প্যারাগ্রাফ আগে লিখলাম, আমি আগে লিখে রেখেছি তোমাদের ভিডিওর যেন লং না হয় সে কারণে। এই লেখাটা হচ্ছে তোমাদের বইয়ের অংশ থেকে লেখা, এই ওয়ার্ড প্রসেসরের প্রথম প্যারা। তো এই প্যারাটা লিখলাম। এবার প্রথম কাজ হচ্ছে আমার বিভিন্ন ফন্ট স্টাইল। তাহলে এটাকে আমি একটু সিলেক্ট করি, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট তো করতেই হবে। তো এই হচ্ছে যে কাজটা আমি দেখিয়েছিলাম, এখান থেকে আমি যে কোনো স্টাইল কিন্তু নিতে পারি। তো এইভাবে আমরা ফন্ট স্টাইল যে কোনো ধরনের এখান থেকে আমরা সিলেক্ট করে নিয়ে নিতে পারি। তো এই বিষয়গুলো বোঝানো হয়েছে তোমাদেরকে। তাহলে ফন্ট স্টাইল নিশ্চয়ই বুঝতে পেরেছি, এটা হচ্ছে ফন্ট স্টাইল। আচ্ছা, তো বাংলার ক্ষেত্রে একটু আমি নিকষ বেনে করে রেখেছি, যেহেতু অভ্রর জন্য নিকষ করাটা জরুরি, না হয় ফন্ট ভেঙে যায়। তো এই একটা স্টাইল করলাম আমি। এখন আমি ওয়ার্ড প্রসেসরে এই ফন্ট স্টাইল এখান থেকে আমি যে কোনো একটা চুজ করে এখান থেকে আমি লিখে দিতে পারি।
আচ্ছা, এই স্টাইলটা দিলাম। তো এই গেল আমার ফন্ট স্টাইল। এবার হচ্ছে সাইজ। তো আবার আমাকে এটাকে সিলেক্ট করতে হবে। এবার সাইজ নির্বাচন করব আমি। তাহলে আমি যদি 22 সাইজ দেই, তাহলে আমি এই সাইজ এভাবে দিতে পারি। তো এই হচ্ছে ফন্ট সাইজ এবং রঙের ব্যবহার। তো রঙের ব্যবহার করব আমি। তো রঙের ব্যবহার করতে আমাকে এই যে রং সিলেক্ট করা আছে, যেহেতু আমি যদি লাল দিতে চাই লাল দিতে পারি, হ্যাঁ, আমি যদি খয়েরি দিতে পারি, আমি যদি নীল রং দেই এভাবে দিতে পারি, সবুজ রং দিলে দিতে পারি, হ্যাঁ, পার্পেল দিলে দিতে পারি, সবুজ রং দিতে পারি। অথবা আমি যদি এই রঙের বাইরেও দিতে চাই তাহলে মোর কালারে ক্লিক করব। মোর কালার থেকে আমি এখান থেকে যে কোনো একটা চুজ করে তারপর এখান থেকে আমি দিয়ে দিতে পারি। ওকে, তো আমি এইভাবে যে কোনো কালার নির্বাচন করে দিতে পারি। এবার হচ্ছে তোমার ডকুমেন্টটি একটা নাম দিয়ে সংরক্ষণ করো। তাহলে এবার ডকুমেন্টটা কিন্তু সেভ করা না, কোথায় দেখবো আমি? এই যে টাইটেল বারে, আমি তোমাদেরকে টাইটেল বার সম্পর্কে বলেছিলাম, এই যে ডকুমেন্ট 7-এ আছি, তার মানে আমার এটা সেভ করা হয়নি, আমি এটাকে সেভ করে দেখাবো তোমাকে। সেভ সেভ অ্যাজ, তো আমি সেভ অ্যাজ করে যাচ্ছি, সেভ অ্যাজ। এবার আমি কোথায় রাখতে চাই, এই যে ডেস্কটপে রাখবো। হ্যাঁ, ডেস্কটপের আবার একটা ফোল্ডারের নাম দিয়ে দেই, ডেস্কটপের একটা ফোল্ডারের নাম, ডেস্কটপের একটা ফোল্ডার সিলেক্ট করে দেই, যে এটাকে দিলাম। এবার ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, এটা একটু ভিন্নতা দিই, যেহেতু নাম একটা আছে, চতুর্থ অধ্যায়ের ICT চতুর্থ, ফোর্থ দেই, ICT চতুর্থ অধ্যায়, বাস চতুর্থ অধ্যায়ের প্রথম কাজ। তো এটা আমি সেভ করে দিলাম। ওকে, তো এভাবে আমরা সেভ করতে পারি। তো আমাদের ক্লাসের আজকের কাজ ছিল এতটুকুই। আগামী ক্লাসে থাকবে লেখালেখির সাজসজ্জাই, তবে বুলেট নম্বর এবং লাইনের ব্যবধান। তো আজ এ পর্যন্ত, সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।